ব্যাচেলর পয়েন্টে ভাঙনের সুর। তরুণ প্রজন্মের কাছে তুমুল জনপ্রিয় এই ধারাবাহিকটির তৃতীয় সিজনের পর্বগুলোতে দেখা যাচ্ছে না জনপ্রিয় দুই চরিত্র নেহাল ও আরেফিনকে। চরিত্র দুটিতে অভিনয় করেছিলেন তৌসিফ মাহমুদ ও শামীম হাসান সরকার। প্রথম সারির দুটি চরিত্রের অনুপস্থিতিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের সমালোচনার মুখে পড়তে হচ্ছে নির্মাতাকে। হুট করে কেন জনপ্রিয় এই ধারাবাহিকটিতে ভাঙনের সুর? শামীম ও তৌসিফের সাথে কি এমন হয়েছে নির্মাতার, যার কারণে তাদের বাদ দিতে হলো? এই প্রশ্নগুলোই ঘুরপাক খাচ্ছে ভক্তদের মনে। সেই সাথে প্রিয় এই দুই তারকাকে দেখতে না পেয়ে অনেকেই হতাশ হয়েছেন, এমনকি ধারাবাহিকটি আর দেখবেন না বলেও পণ করেছেন। তাদের মতে শামীম ও তৌসিফ ছাড়া bachelor point অসম্পূর্ণ। তাদের অনুপস্থিতিতে ধারাবাহিকটি জৌলুস হারিয়েছে। যাই হোক, চলুন জেনে নেওয়া যাক ঠিক কী কারণে তৃতীয় সিজনের পর্বগুলোতে শামীম ও তৌসিফ নেই। সম্প্রতি এক আলাপে bachelor point সিজন থ্রিতে নেহাল ও আরেফিন চরিত্র না থাকার বিষয়টি ব্যাখ্যা করেন সিরিজটির নির্মাতা kajal arefin ome. প্রথমে চরিত্র দুটিকে না পেয়ে যারা সমালোচনা করছেন তাদের প্রতি সম্মান ও ভালোবাসা জানিয়ে অমি বলেন, আরেফিন আর নেহাল এই দুটি চরিত্র তো আমারই সৃষ্টি। কোনো জনপ্রিয় সিরিজ থেকে জনপ্রিয় চরিত্র সরিয়ে নেওয়ার পর যদি দর্শকরা সে চরিত্রগুলো মিস না করেন তাহলে তো ওই চরিত্রের সার্থকতা থাকে না। আরেফিন ও নেহাল না থাকায় মানুষ আমাকে গালি দিলেও আমি খুশি, কারণ তারা আরেফিন ও নেহাল চরিত্র দুটি মিস করছেন। তারা আবার ওই দুটি চরিত্র ফিরিয়ে আনার দাবি জানাচ্ছেন। বিষয়টি আমি খুবই পজিটিভলি দেখছি। জনপ্রিয় দুটি চরিত্র সরিয়ে নেয়ার কারণ জানতে চাইলে অমি বলেন, সেটা অবশ্যই গল্পের প্রয়োজনে। আমাদের স্কুল এবং কলেজ জীবনে যে ফ্রেন্ডগুলো থাকে তাদের সঙ্গে কি সারা জীবন একসঙ্গে থাকা হয় আমাদের? হয় না। একটা সময় দেখা যায় খুব ক্লোজ ফ্রেন্ডদের সঙ্গেও যোগাযোগ থাকে না, আবার হুট করে একদিন যোগাযোগ হয়। এমনটি তো নাটকের ক্ষেত্রেও হতে পারে। প্রথম জীবনে ব্যাচেলর হিসেবে যার সঙ্গে ফ্ল্যাটে ওঠা হয় তার সঙ্গে কিন্তু সবসময় থাকা হয় না, পরিবর্তন আসে। নানা রকম মানুষের সঙ্গে ব্যাচেলর জীবনে থাকা হয়। ব্যাচেলর পয়েন্টেও এমনটি দেখা যাচ্ছে। তাহলে কি চরিত্রগুলো আর ফিরবে না? এমন প্রশ্নের উত্তরে অমি বলেন, যদি সময় এবং পরিস্থিতির পাশাপাশি সবকিছু মিলে যায় তাহলে অদূর ভবিষ্যতে আরেফিন ও নেহাল চরিত্র আবার আসতেও পারে। এমন তো না যে চরিত্রগুলো মারা গেছে, তারা জীবিত আছে, কেবল তারা ফ্ল্যাটে একসঙ্গে নেই, তারা নিজেদের মতো করে আলাদা আছে। ভবিষ্যতে আবার কাবিলা, শুভ, পাশা ও হাবু ভাইদের সঙ্গে নেহাল ও আরেফিনদের দেখা হয়ে যেতেই পারে। কিন্তু দর্শকরা তো এই পরিবর্তনে সমালোচনা করছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন? অমি বলেন, দর্শকরা আবেগপ্রবণ হয়ে আমার সমালোচনা করছেন, আমি তাদের শ্রদ্ধা করি, তাদের সমালোচনাকে পজিটিভলি নিই। কিন্তু দর্শকদের বলবো, তারা যদি নিজেদের বাস্তব জীবনের দিকে তাকান তাহলে এর উত্তর পেয়ে যাবেন।
অমির এমন উত্তরের সাথে মিল নেই শামীম হাসান সরকারের কথার। শামীম তার ফেসবুকের ভেরিফাইড পেজে লিখেছেন, তিনি নিজেকে আর স্ক্রিনে দেখতে চান না। শুধু যে bachelor point থেকে সরে এসেছেন তা নয়, তিনি সামনের মাস থেকে কোনো কাজই করবেন না বলে সোজা সাপটা জানিয়ে দিয়েছেন। এছাড়া এক মাস তিনি নিজেকে ফিট রাখবেন এবং পরে কাজে যোগ দেবেন বলে জানিয়েছেন। এখানেই শেষ নয়, শামীম নিজেকে বিরক্ত করতেও নিষেধ করেছেন। শামীমের এমন কাঠখোট্টা পোস্টে সবাই যেন একটু অবাকই হয়েছেন। তার এমন কথার মাঝে নির্মাতা kajal arefin omeর সাথে দ্বন্দ্বের গন্ধ পাওয়া যাচ্ছে। আর কোনো দ্বন্দ্বের কারণেই হয়তো শামীম ও তৌসিফ নাটকটি থেকে নিজেদের সরিয়ে নিয়েছেন। প্রিয় দর্শক, ভক্তদের মতে bachelor point থেকে স্বেচ্ছায় নিজেদের সরিয়ে নিয়েছে শামীম সরকার ও তৌসিফ মাহবুব। হয়তো নির্মাতার সাথে কোনো মনোমালিন্য হয়েছে তাদের। আর ধারাবাহিকটির ইমেজ রক্ষার জন্য নির্মাতা টেকনিক্যালি উত্তর দিয়েছে, গল্পের প্রয়োজনে তাদের রাখা হয়নি। ভক্তদের এমন ধারণার সাথে আপনিও কি একমত? একমত হলে ভিডিওটির কমেন্ট বক্সে অবশ্যই ইয়েস লিখুন, না হলে নো লিখে জানিয়ে দিন এ নিয়ে আপনার ধারণা। সেই সাথে আবারও তাদের নাটক দেখতে চাইলে কমেন্ট বক্সে লিখতে পারেন ইয়েস তাদের চাই, দেখি কেমন ভোট পড়ে তাদের পক্ষে। আর হ্যাঁ, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন ও যত বেশি সম্ভব শেয়ার করুন। আরও এমন নানান আলোচিত বিষয়ে নিত্য নতুন ভিডিও পেতে ও jiboner kotha জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।